সাত সকালে মায়াপুর এসে পৌঁছালাম। এখানে একটি ফুলের বাগান আছে, আপনারা দেখুন কত সুন্দর দৃশ্য। এই সাইডটা মূলত পার্কে, পার্কেরই মতো এরিয়া। এই মন্দিরের একটা বিশেষত্ব আছে, এদের মন্দিরের এরিয়ায় প্রচুর জায়গা এদের আন্ডারে আছে। এখানে পূজায় যত ধরনের ফুলের প্রয়োজন হয় এরা এখানেই চাষ করে থাকে, বাইরের থেকে এদের আমদানি করতে হয় না। তার জন্য বিভিন্ন কর্মচারী রাখা আছে, এক একজনের দায়িত্ব এক একটা কাজ করা এবং দেখাশুনো করা।
এখানেই রাখছি। আরও ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাথে থাকবেন। প্রতিনিয়ত এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন।